তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। ঘুরতে যাচ্ছি আজকে, দেখো কোথায় ঘুরতে যাচ্ছি, জায়গাটা দেখবে, ঠিক আছে? এটাকে এখানে Friday market বলে, নতুন করে পাওয়া যায়, পুরো দেশের মতো জায়গা। দেশে যেমন গ্রাম সাইড তেমন গ্রাম সাইড। জিনিসটা দেখবে কেমন লাগছে, তারপর বলবে, ঠিক আছে জিনিসটা কেমন।
এই দেখো, এই এবার যাচ্ছে বাসে করে, বাসে বসে আছি, এই বাসে করে যাওয়া হচ্ছে। ছাদে বসেছি, বাসের ছাদে। কেমন লাগছে দেখছো? দোতলা বাস, কলকাতার পুরোনো দিনের সেই বাস, আবার সে ফিরে এলাম সেই বাস নিয়ে। দেখো আজকে ঈদের বাজার না, দেখো সব ঘুরতে বেরিয়েছে, দেখছো ঈদের বাজারে? এখানে ঈদের বাজারে সব ঘুরতে বেরোয়। আর এখানে একদিন আগে ঈদ হয়, ইন্ডিয়ায় একদিন পরে হবে। এখানে আজ শুক্রবার ঈদ হয়ে গেছে, আর ইন্ডিয়ায় শনিবার, একদিন পরে। দেখো কত সুন্দর লাগছে, দেখো সব সিন সিনারিটা। এটাই হলো কুয়েত সিটি, কুয়েত সিটির সৌন্দর্য এটা।
এই বসে আছি, এই দেখো দরজা এসে গেল যেখান থেকে কাজে যাই, বুঝতে পেরেছ? যা আবার সিগন্যালটা খুলে গেল, যা আবার দেখাতাম। এই দেখো, এটা হলো তিনটে ব্যাংক, এটার নাম এখানটা তিন ব্যাংক বলে, দরওয়াজা, তিনটে ব্যাংক, এটা পুরোপুরি ব্যাংক। ওই দেখো ওটা সরকারি বাস যাচ্ছে, দেখছো? সরকারি বাস এখানে আলাদা, আর এগুলো সব বেসরকারি বাস। এখানে যেখানে আমরা কাজে আসি, এই বাসটা অফিসে নামি কাজে এলে। দেখছো গাড়িগুলো, দেখছো কত সুন্দর লাগছে দেখতে গাড়িগুলো। এই দেখো এই বাসে বসে আছে আমরা উপরে।
গরম প্রচুর, দেখছো আমাদের সাথে কি এসছে, বাবু এসেছে। বাবুকে অনেক রেডি করে আনতে হয়েছে, বাবু আসতে চায়নি। আর এইদিকে একজন বসে আছে, তাই সব ভিডিও করেছে, দেখছো সব ভিডিও বানাচ্ছে। দেখো কত সুন্দর লাগছে, দেখো শুধু ভিডিওটা দেখতে। ওই দেখো এদিকে যে লেখা আছে এদিকে, ওটা হলো ব্যাংক, জুম করে দেখাচ্ছি। এই দেখো এদিকে এটা হলো ব্যাংক, এটা। ওই দেখো পুলিশ গাড়ি আসছে, দেখছো ওটা পুলিশ গাড়ি, ওই দেখো যাচ্ছে। দেখো বাস ছেড়ে দিল। একটা বন্ধু উঠতে পারেনি জানো, বাস স্ট্যান্ডে দাঁড়ায়নি, বাস বেরিয়ে এসছে। কি বলবো, বন্ধুটা আবার অন্য বাসে আসছে। এখানে ঘন ঘন বাস, এখানে 2-1 মিনিট ছাড়া ছাড়াই বাস, এখানে বেশি টাইম লাগে না বাসে। এই দেখো ঈদের বাজার বলে, দেখো দেখছো ঈদের বাজার বলে কত লোকজন বাইরে। আজকে তো এখানে ঈদ বললাম না তোমাদের, আজকে এখানে ঈদ, আজকে কত লোকজন দেখো। এটা মার্কেট, এটা এগুলো সব ট্যাক্সি, এগুলো সব ট্যাক্সি, এগুলো সব ভাড়া যায়। দেখো সিগন্যাল খুলে দিয়েছে। দেখো টিভিটা দেখো কত বড় টিভিটা লাগছে, দেখছো অ্যাড চলছে, দেখো কত সুন্দর লাগছে। দেখো এখনো এখানে রোদ আছে, এখন বাজে এখানে বিকেল কটা বাজে গো রোদা?
5:20।
এখন 5:20 বাজে, তাও এখনো রোদ আছে এখানে। দেখো রাস্তার সৌন্দর্যটা কত সুন্দর লাগছে দেখো। ইন্ডিয়া যদি এরকম রাস্তা হতো গাড়ি চালিয়ে সুখ আসতো জানো। এখানে নর্মাল গাড়ির স্পিড 80-90, এটা নর্মাল স্পিড থাকে। দেখো এখানটা দেখো কত সুন্দর লাগছে। এই সেই মল, এটা লুলু, এই মলটা, এটা পুরো, এটা ব্যাংক প্লাস মল আছে এটা। আজকের দিনেও রাস্তায় ভালোই লোক আছে, সব ঈদের বাজার না, সব ঘুরতে বেরিয়েছে। এই দেখো সরকারি বাস, এই হলো সরকারি বাস কুয়েতের। ওই বাসে লোক কমই যায় এখন। দেখো আমরা এই বাসে বসে আছি, এই বাসের ছাদে বসে আছি একদম মাথায়।
আর এখানে সব তো সিগন্যাল, সিগন্যাল ছাড়া কিছু হয় না। যতক্ষণ যাবে সিগন্যাল সিগন্যাল। এই যে রাস্তা পার করছে কত সাবধানে, সব সিগন্যাল এখানে, এখানে সিগন্যাল ছাড়া কিছুই হবে না। দেখো এই দেখো বন্ধুরা, মালিয়া এসে গেলাম। এটা দেশের মালিয়া ভাবো না, সিংড়ে যে মালিয়া আছে ওই মালিয়া না, এটা এখানকার মালিয়া। কত গাড়ি দেখছো পার্কিং করা আছে, এসব ফ্রি পার্কিং এগুলো। খালি জায়গা পড়ে আছে, খালি জায়গায় সব গাড়িগুলোকে রেখে দিয়েছে। এই দেখো, এই জায়গাটার নাম হলো মালিয়া। এইখানেও সব আড্ডা, যত আড্ডা সব এখানেই মারে ছেলেপুলেরা। দেখছো? ওই দেখো সব ব্রিজ দিয়ে আসা যাওয়া করছে। দেখো রোডে সব জাল লাগিয়ে দিয়েছে বলে সব ব্রিজ দিয়ে আসা যাওয়া করছে। দেখো রাস্তার ধারে জাল লাগিয়ে দিয়েছে। যত ভিড় এইখানটায় দেখা যায়, যত দেশের লোক সব এইখানে আসে। দেখছি এদিকে ভিড়টা দেখো, সব মানুষের ভিড় দেখো, দেখছো? ওই দেখো ভিড়টা দেখো শুধু কত। বাকি তো বাস খালি, বাসে কোনো লোকই নেই, দেখছো? দেখো পুরো বাসই খালি। বাসটাই আমাদের, আমাদের বস বাসটা কিনেছে তো। আর বসকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে তো, এটা বসকে কেমন লাগছে। এবার যে বাড়িগুলো আসবে বাড়িগুলো দেখবে পুরো গ্রামের সিস্টেমে বাড়ি, যার যার পার্সোনাল বাড়ি। এগুলো এখানকার মানুষরা থাকে, এখানকার যারা কুয়েতি আছে, এখানে কুয়েতের লোকদের কুয়েতি বলে, পয়সাওয়ালা না, ওই জন্য সব কুয়েতেই বলে ওদের। ওদের বাড়িগুলো দেখো কত সুন্দর সুন্দর বাড়ি, কত সুন্দর লাগে ওদের দেখতে দেখবে। তাই দেখো তো গাড়ি দেখছি এক একটা বাড়িতে 4 থেকে 5 টাকা করে গাড়ি। তারপর বাড়ির সাথে গার্ডেন সবকিছু আছে, সুইমিং পুল। এই দেখো বাড়িগুলো দেখো, দেখো এখানে কুয়েতিদের বাড়ি, দেখছো? এই দেখো গার্ডেন ফার্ডেন সব আছে।
দেখো টিকিটটা দাও। এই দেখো
কটা টিকিট কাটটা?
তিনটে টিকিট চেক করতে এসছে, দেখছো? টিকিট হ্যাঁ দেখো টিকিট চেক করছে, দেখছো? এখানে সব টিকিট চেক করার সিস্টেম এইরকম, দেখছো কেমন টিকিট সব। Welcome. এই দেখো, আর খেজুর গাছ বলেছে দেখছো তো, শুধু খেজুর গাছ কেমন, কত খেজুর গাছ এখানে। আর সব গাড়ি দেখবে, কত নতুন নতুন গাড়ি সব দেখতে পারবে, বলবে যদি বলবে, যদি কারো লাগে তাহলে পাঠিয়ে দেবো, না কোনো অসুবিধা নেই আমাদের। গাড়ি লাগলে বলবে, বসের নম্বর দিয়ে দেবো, এখানকার নম্বর, কুয়েতের নম্বর দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে সবাই। বস হিসাবে বিজনেস আমার বসে, এই গাড়ির ডিল করে, ইন্ডিয়ায় গাড়ি পাঠায়, দেখছো? দেখো ঘর গাড়িটা দেখো সুন্দর লাগছে, দেখো শুধু, দেখছো? এই দেখো কত সুন্দর লাগছে পেট্রোল পাম্প এটা। এখানে 90 পয়সা লিটার পেট্রোল, এখানে 1 লিটার পেট্রোল 90 পয়সা নেয়। দেখো ওই জন্যই বলে ইন্ডিয়ার বিদেশে তৈরি হবে এখানে, দেখছো? এখানে নিয়ম স্ট্রিক্ট, পুরো নিয়ম, প্রচুর কড়া নিয়ম এখানে। এটা যদি ইন্ডিয়ায় হতো কেউ শুনবে কথা? কখনোই কেউ কথা শুনে না কারো। আর এটা বিদেশ বলে সবাইকে কথা শুনতে হয় বাধ্যতামূলক। এখনো মেন জায়গায় পৌঁছায়নি, মেন জায়গাটা যাই তারপর দেখবে কত সুন্দর মেন জায়গাটা। দেখো গাড়ি, দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে, দেখছো? এই দেখো, এই আমরা 51-তে চেপেছি তো, এদিকে যাই।
51 তো।
এই দেখো কত গাড়ি দেখো শুধু, দেখছো?
কত গাড়ি দেখো, শুধু কত গাড়ি। এই দেখো রাস্তায় এসে গেলাম। বাইরের সিনটা কত সুন্দর লাগছে। তোমরা কিন্তু সবাই ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইবটা করলে তো আরো ভালো লাগে বলো ভিডিওটা করতে। সবাই সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজিয়ে দাও। দেখো সুন্দর দেখো, কত সুন্দর সৌন্দর্যটা। এই দেখো যেই মার্কেটে যাচ্ছি ওই মার্কেটটা তো আরো সুন্দর লাগে, শুধু ভিড় দেখবে কত মানুষের ভিড়। চলো ওই মার্কেটে গিয়ে এবার কথা হবে। এসে গেছি মার্কেটে, নেমে পড়লাম। এই মার্কেটের দিকে এবার যাচ্ছি। এবার ঈদ বলে কারণ ভিড় দেখছো শুধু, দেখো ভিড়টা দেখো শুধু, প্রচন্ড গরম। এতক্ষণ বাসে বসেছিলাম, বেশ ছিলাম, এই বাস থেকে বেরোলাম, এবার প্রচন্ড গরম, যে এত পরিমাণ গরম চিন্তার বাইরে। আর এখানে তো আবার রাস্তা না দেখলে এখন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, রাস্তা দেখতে হয় এখন। দেখো দেখো কল্যাণ জুয়েলার্স, সব সোনার দোকান দেখছো। এটা বড় শপিং মল, এটা লুলু মার্কেট। ভেতরে ঘোরার জিনিস আছে, ভেতরে ঢুকলে তারপরে বুঝতে পারবে এই ভেতরটা। আমরা যাবো ওই মার্কেটটা, ওই দেখো ছাতা লাগানো আছে, ওই মার্কেটটায় যাবো আমরা। ওটা হলো Friday market, আর আমরা বলি চোর মার্কেট। ওটা সব সেকেন্ড হ্যান্ড মাল, চুরির মাল সব পাওয়া যায়, নতুন মালও পাওয়া যায়, এরকম সেকেন্ড হ্যান্ড মাল পাওয়া যায়, নতুন মালও পাওয়া যায়। আরো সব আসবে বলেছিল, কেউ আসেনি, শুধু আমরাই যাচ্ছি এখন। এই দিকটা পুরো গ্রাম সাইড, এইদিকে সবাই ঘুরতে আসে, বেশিরভাগ ওই Friday মার্কেটের জন্যই ঘুরতে আসে, নাহলে এদিকে অত কেউ আসে না। এখানে ঘোরার জায়গা অনেকটাই আছে, দেখার মতো আছে Friday মার্কেটে।
তারপর এই দেখো এখানে সব শপিং মল গুলো দেখো,
এইটা হচ্ছে ফাইলারটা বড়, ফাইলের যেটা আছে।
দেখছো সব মালাবার, সব সোনার দোকান আছে এইখানে। এটা একটা শপিং মল এটা। চলো মেন মার্কেটে গিয়ে তোমার তারপর দেখাচ্ছি। এই দেখো, দেখছো, দেখো কত সুন্দর লাগছে, দেখো সব শপিং মল। এটা হলো জুয়েলার্স, সব সোনার দোকান এইগুলো দেখো। এই দেখো আমাদের টিম সব, এই টিমটা পুরো আমরা যাচ্ছি এখন মার্কেটে। গরম আছে, ভালোই গরম। ওদের টেম্পার দেখছো, দেখো ওদের টেম্পার দেখো কেমন। এই দেখো এসে গেলাম এই মার্কেট, শুধু ভিড়টা দেখো, শুধু দেখছো, শুধু ভিড়টা দেখো, শুধু প্রচন্ড ভিড় দেখো। এই হলো Friday market. প্রচন্ড গরম, এই গরমে কি বলবো, এত গরম লাগছে চিন্তার বাইরে। এখানে হুইল থেকে আরম্ভ করে যাবতীয় জিনিস, কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। দেখো এই দেখো, বুঝছো, এই দেখো হুইল দেখো, কত বড় বড় হুইল দেখো। এগুলো সব চশমা। একটা সানগ্লাস দেখি, দাও একটা সানগ্লাস নেবো।